আপনি কি জানেন একবার ভগবান শ্রীরামচন্দ্রের মূর্তি বাবরি মসজিদে রেখে দেওয়া হয়েছিল? বন্ধুরা, এই ঘটনাটি ঘটে বাইশে ডিসেম্বর উনিশশো উনপঞ্চাশে। কিছু লোকেরা শ্রীরামচন্দ্রের মূর্তিটিকে রামচবুত্র থেকে সরিয়ে বাবরি মসজিদের ভেতরে রেখে দেয়। ঘটনাটি লোকেদের কানে পৌঁছানোর পর অযোধ্যার পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ হয়ে ওঠে। ঘটনার প্রেক্ষিতে সে সময়ের অযোধ্যার আইএএস অধিকারী কে কে নায়েরকে ইউপির মুখ্য সচিব শ্রীরামচন্দ্রের মূর্তিটিকে মসজিদ থেকে সরানোর আদেশ দেন, কিন্তু আইএএস অধিকারী এই আদেশ মানেননি। এরপরে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী গোবিন্দ বল্লভ পন্ত প্রধানমন্ত্রী নেহেরুর ভয় দেখিয়ে কে কে নায়েরকে মূর্তিটি সরানোর কথা বলেন, কিন্তু এবারও নেহেরুর ভয় দেখানোর পরেও মূর্তিটি সরানোর আদেশ কে কে নায়ের মানতে স্পষ্ট অগ্রাহ্য করেন এবং বাধ্য হয়ে কে কে নায়ের নিজেই রিজাইন দিয়ে দেন। রাম মন্দিরের বিষয়টি আদালতের দ্বারাই মীমাংসা করা যেতে পারে এমনটা তিনি গভর্নমেন্টের কাছে প্রস্তাব রাখেন। কে কে নায়েরের এমন প্রস্তাবের জন্যই রাম মন্দিরের বিষয়টি আদালতে পৌঁছয় এবং দু হাজার উনিশ সালে আদালত রাম মন্দিরের ঐতিহাসিক শুনানি করেন। বন্ধুরা, আপনারা কি এই ঘটনাটি জানতেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।